Hi, this is Susmita Saha. আমি তোমাদের সাথে নিয়ে এসেছি আর একটা ব্লগ ভিডিও। তো আমরা পুরীতে সেদিন গেছিলাম লোকাল যে সাইট সিনগুলো আছে সেগুলো দেখতে। তো সেখানকারই কিন্তু একটা ভিডিও, একটা মন্দিরের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, সেটা হলো শিব মন্দির। তো সেখানে একশো আটটা শিবলিঙ্গ ছিল। তো ওই মন্দিরের পুরো ভিডিও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি, পুরো মন্দিরটা আমি তোমাদেরকে সুন্দর করে ঘুরিয়ে দেখেছি। তো সেরকমই আজকেও একটা ভিডিও নিয়ে এসেছি, এটা হলো গুপ্ত বিন্দাবন। তো এই মন্দিরটাকে বলা হয় গুপ্ত বিন্দাবন, মানে বৃন্দাবনে যা যা আমরা দেখব পুরো বৃন্দাবনটাকেই এই মন্দিরে উঠিয়ে এনেছে। আর এখানে সব কিছুই বৃন্দাবনে যা যা আছে এখানেও সব কিছু দেখা যাচ্ছে। তো ঢুকতে ঢুকতেই তোমরা দেখলে একটা সুন্দর গণেশ মূর্তি। তো তারপরে বিশ টাকা টিকিট কেটে ভেতরে ঢুকতে হয়। আর এখানে ঢুকতে ঢুকতে একটা বড় সুন্দর জগন্নাথের ছবি, যেটা দেখে মনটা একদম শান্ত হয়ে যায়। পুরীতে গিয়ে জগন্নাথের মুখ দেখলেই একদম মানে প্রাণটা জুড়িয়ে যায়, এত ভালো লাগে। তো তারপরে একটা ভেতরে মন্দিরের ভিতরে আমরা ঢুকছি, সেখানে ছিল রাধা গোবিন্দ মন্দির, রাধা কৃষ্ণের একটা সুন্দর মূর্তি। আর তার পাশে কিন্তু একজন মহিলা সারাক্ষণই গান করে যাচ্ছিলেন, কীর্তন করে যাচ্ছিলেন, আর শুনতে খুবই ভালো লাগছিল। আর এখানে এই ভেতরে যে ছবিগুলো আছে এটা হলো পুরো বৃন্দাবনের ছবি। তো বৃন্দাবনে আমরা যে যে যা যা দেখতে পাই, রাধাকুণ্ডর মন্দির, তারপরে হচ্ছে বৃন্দাবন ঘাট, কাশীঘাট, তো সমস্তটাই এখানে সুন্দর করে ছবি দেওয়া আছে। চারিপাশটাতে পুরো বৃন্দাবনকেই যেন তুলে ধরা হয়েছে এখানে। তো এই রাধাকৃষ্ণের মন্দিরের পাশে একটা ঘরে একজন মহিলা সুন্দর কীর্তন করে যাচ্ছে, তো সেটা কিন্তু খুবই সুন্দর লাগছিল শুনতে। তো তারপরে আমরা ভেতরের দিকে চলে যাই, ওখানে অনেক ঠাকুরের মূর্তি আছে, মানে বৃন্দাবনে যেসব থাকে, যেই ঠাকুরগুলো আছে, যে সিন মানে সিনারিগুলো আছে, যে জায়গাগুলো আছে, তো সেখানকারই সিনারি এখানে তুলে ধরা হয়েছে। এটা হলো সরস্বতী ঠাকুরের মূর্তি, তার পাশে পুরো গলি গলি করা, যে এদিক ওদিক গলি করা। তো এরপরে আছে গৌরনিতাই, গৌরনিতাইয়ের একটা সুন্দর মূর্তি, তার পাশ দিয়েই যেতে হয়। তার পেছনে এই দেখো বৃন্দাবনের হয় একটা সুন্দর জায়গা, এখানে হরিণ আছে। তার পাশে রাধা কৃষ্ণ দুজনে গল্প করছে। আর এখানে একটা রাধা কৃষ্ণের সুন্দর যুগল মিলনের সুন্দর মূর্তি, যেটা দেখে একদম মনটা মানে প্রাণটা জুড়িয়ে যায়। আর তার পেছনেই আছে গৌরনিতাইয়ের এরকম সুন্দর একটা মূর্তি।
দেখো চারিপাশটা কত সুন্দর, কত মনে হচ্ছে যেন পুরো বৃন্দাবনটা এখানে উঠিয়ে এনেছে। আর এখানে আরও একটা রথের চাকা। আর এখানে হচ্ছে বানর, এখানে অনেক বানর ছিল, প্রচুর বানর ছিল, মানে বৃন্দাবনে তো বানর থাকে, তো এখানে প্রচুর বানর ছিল। আর এখানে দেখো সমুদ্র মন্থন যখন হচ্ছিল সেই একটা সুন্দর দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে সমুদ্র মন্থনের। আর এখানে আছে বড় শিব ঠাকুরের বড় শিবলিঙ্গ। আর এখানে আছে বজরংবলীর একটা সুন্দর মূর্তি, আর তারই বিপরীতে আছে শ্রীরামচন্দ্র। তো দুজনেই একই সাথে দুপাশে আছে, তো দেখেই মনটা জুড়িয়ে যাচ্ছে। তো এখানে আরও কিছু ঠাকুর ছিল। আর ভেতরে অনেক কিছু কিছু জায়গা যেখানে প্রবেশ নিষিদ্ধ ছিল। আর এখানে একটা সুন্দর পুকুর, তার উপরে একটা ঠাকুর। তো এখানে পুরো বৃন্দাবনকে তুলে আনা হয়েছে। তো ওখানে শোনা যে বৃন্দাবনে যা যা আছে, বৃন্দাবনে গেলে যা যা দেখা যায়, সেখানেই এখা সেটাই পুরো বৃন্দাবন এখানে নিয়ে এসেছে। তো এটার নাম দেওয়া হয়েছে গুপ্ত বৃন্দাবন। তো মানে আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, জানি না কতটা দেখাতে পেরেছি। যদিও ভিডিওটা ভালো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।